2028 সাল পর্যন্ত ডক্টর ইউনুস ক্ষমতায় থাকবে। আমি কিন্তু এর আগের ভিডিওটাতে মানে আন্দাজি বলতে বিশ্লেষণ করে, আমি জানতাম না তখন যে আসলে ঘটনাটা সত্যি হবে, বিশ্লেষণ করে আমি বললাম যে 2028 সাল পর্যন্ত অথবা আরো 5 বছর ডক্টর ইউনুস ক্ষমতায় থাকবে। এটা আপনারা দেখতে পারেন আমার ভিডিওটা। আমি কিন্তু তখন শিওর হয়ে বলিনি, আন্দাজেই বা রাজনৈতিক বিশ্লেষণ থেকে আমি এটা বলেছি, কিন্তু এবার বাস্তবে রূপ নিল। দেখেন, ডক্টর ইউনুস যে আরো 5 বছর অথবা 28 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, এটা এখন নিশ্চিত হলাম। সেটা কিভাবে দেখেন, প্রফেসর মোহাম্মদ ইউনুস যখন চীনে স্টুডেন্টের সাথে তিনি যে ডিগ্রি পেলেন ডক্টরের, তখন তিনি বললেন আমাদের নতুন বাংলাদেশের প্রধান কাজ হচ্ছে সংস্কার, মানে অগ্রাধিকার সংস্কারকেই দেওয়া হবে। আপনারা যতই লাফালাফি করেন না কেন, মানে বিএনপি যতই লাফালাফি করুক, আসলে ডক্টর ইউনুসের আসলে ওদিকে কান দেওয়ার কোনো সময় নেই। কেননা আন্তর্জাতিক বিশ্ব যেমন যুক্তরাষ্ট্র, কানাডা, চীনও এখন যোগ দিল, এদিকে আছে জামাত, এনসিপি ডক্টর ইউনুসের সঙ্গে, এবং প্রায় বেশিরভাগ সাধারণ মানুষ ডক্টর ইউনুসের সঙ্গে রয়েছে, কিন্তু শুধু বিএনপি একাই ডক্টর ইউনুসের বিরোধিতা করছে। তো এখন দেখেন, সারজিস আলমও কিন্তু এই ইস্যুতে স্ট্যাটাস দিয়েছেন এবং ডক্টর ইউনুসের পাশে থেকেছেন। সেটা কিভাবে দেখেন, সারজিস আলম হঠাৎ করে ঘোষণা দিল, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে 5 বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি হঠাৎ নিজের ভেরিফাই আইডিতে দেওয়া পোস্টে এমন আকাঙ্ক্ষা প্রকাশ করেন। পোস্টে সারজিস বলেন, প্রফেসর মোহাম্মদ ইউনুসের মতো একজন ভালো মানুষ 5 বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। দেখেন, এত কিছু হয়ে যাচ্ছে বহির্বিশ্বে, তারপর জামাত চাচ্ছে, এনসিপি চাচ্ছে, কিন্তু তার মধ্যেই সারজিস আলম কিন্তু প্রফেসর মোহাম্মদ ইউনুসকে 5 বছরের জন্য যখন প্রধানমন্ত্রী হিসেবে ছিলেন, এটাই অবশ্যই কোনো একটা কারণ আছে। দেখেন, এখন বিএনপি কিন্তু এখন দিশেহারা হয়ে গেছে, বিএনপি কিন্তু এখন পাগলপাড়া হয়ে গেছে। এইসব ডক্টর ইউনুসের এইসব কর্মকাণ্ড, তিনি ওখানে বললেন যে মৌলিক সংস্কারকেই অগ্রাধিকার দেওয়া হবে, তার মানে বিএনপি যে নির্বাচন নির্বাচন করবে ওইটা ডক্টর ইউনুস শুনবে না, যদিও তিনি প্রকাশ্যে বলছেন না, কিন্তু আমাদের বুঝে নিতে হবে। আর সারজিস আলম এই কথা বললেন। এখন এর পরিপ্রেক্ষিতে কিন্তু বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু এই সবে মাত্র নেতা কর্মীদের আসলে প্রস্তুত থাকতে বললেন এবং সব জায়গা থেকে যে কোনো সময় ডক্টর ইউনুস সরকারের পতনের ঘোষণা হয়ে যাবে। মির্জা ফখরুল কিন্তু নেতা কর্মীদের সতর্ক করে দিলেন, যে কোনো সময় কিন্তু ডক্টর ইউনুস ইউনূস সরকার পতনের আন্দোলনে নামবে বিএনপি। কিন্তু যখন আন্দোলনে নামবে দেখেন বিএনপি কিন্তু সাথে সাথে মাইনাস হয়ে যাবে, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। মানে বলতে পারেন এটা একটা সরকারের পরিকল্পনা, অথবা বিএনপি নিজেই নিজের ফাঁদে পড়তেছে। দেখেন হঠাৎ করে যদি সরকার পতনের আন্দোলনে বিএনপি নামে, তাহলে তো জনগণ তো বুঝে যাবে যে আসলে ডক্টর ইউনূস তো ভালো ভালো কাজ করতেছে, এই বিনিয়োগ নিয়ে আসতেছে, চীনকে তিস্তা মহাপ্রকল্প দিতেছে। মানে যদিও এটা বিএনপির দাবি তিস্তা মহাপ্রকল্পটা, কিন্তু ডক্টর ইউনূস যেহেতু ক্রেডিটটা নিল, কিন্তু এই মুহূর্তে যদি সরকার পতনের আন্দোলনের ডাক দেন, যুক্তরাষ্ট্র, কানাডা, রাশিয়া, চীন, এরা সবাই ডক্টর ইউনূসের সাথে সম্পর্ক, বিশেষ করে পশ্চিমা বিশ্ব, জাতিসংঘ সবাই। কিন্তু এখন যদি বিএনপি যদি এই ভুল কাজটা করে বসে, সরকার পতনের আন্দোলনের ডাক দেয়, তাহলে কিন্তু তারা নিশ্চিতভাবে আমি বলতে পারি, যদিও আওয়ামী লীগের মতো তাদের পতনটা হবে না, মানে তারা পালিয়ে যাবে না, কিন্তু তারা আসলে মাইনাস হয়ে যাওয়ার একটা আশঙ্কা দেখা দিয়েছে, বিএনপি অস্তিত্ব সংকটে পড়বে। তো মির্জা ফখরুল আসলে কোন ইয়া থেকে, তার কোন মত থেকে তিনি নেতাকর্মীদের প্রস্তুত থাকতে বললেন যে কোনো সময় আন্দোলনে নামবেন, এইটা আসলে তিনি ভালো জানেন। তো অবশ্য এইসব পর্যালোচনা আমি আমার ব্যক্তিগত ইয়া থেকে করেছিলাম, কিন্তু আমি জানি না যে সত্যি হবে। আমি রিসার্চ করে বললাম ডক্টর ইউনূসের কথা যে 28 সাল পর্যন্ত শুল্ক মুক্ত থাকবে চীনে। আমি তখনই বুঝেছিলাম যে ডক্টর ইউনূস 28 সাল পর্যন্ত হয়তো ক্ষমতায় থাকবেন, এটা তিনি ভালো করে জানেন। আর চীন বিনিয়োগ করবে বাংলাদেশে। দেখেন এমনিতে তো আর কেউ 28 সাল পর্যন্ত বা এত দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে যাবে না। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বরে নির্বাচন দিয়ে চলে যায়, তাহলে এত বড় বিনিয়োগ তো করার দরকার নাই চীনের, কারণ সরকার কে আসবে না আসবে এটা তো আসলে কেউ জানে না। তো কেন এই রিস্কটা নিবে চীন? দেখেন তাহলে ওরাও ভালো করে জানে যে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস 28 সাল বা আরো কয়েক বছর ক্ষমতায় থাকতে যাচ্ছেন। এরই মধ্যে সারজিস আলম ক্লিয়ার করে দিলেন। এখন বিএনপি মহাসচিবও এই হুঁশিয়ারি দিলেন। এখন কি হবে সামনের রাজনীতিটা, ময়দানের সামনে ঈদের পর হয়তো তারা কর্মসূচি পালন করবে বিএনপি, হয়তো আগে থেকেই তারা শেখ হাসিনার আমল থেকে বলে আসছিল, যদিও এটা মস্করা করার কিছু নাই। এখন কিন্তু বিএনপিটা সিরিয়াস ভাবে নিয়ে নিছে, নেতাকর্মীদের প্রস্তুত থাকার তাগিদ দিয়েছেন, যে কোনো সময় কিন্তু যে কোনো একটা কিছু ঘটতে পারে। কারণ বিএনপি বুঝে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বারবার তারা বলতেছে রোড ম্যাপ ঘোষণা করেন, তারা তো ডক্টর মোহাম্মদ ইউনূস তো রোড ম্যাপ ঘোষণা করে নাই, শুধু সম্ভাব্য একটা তারিখ দিয়েছে ডিসেম্বর বা জুনের মধ্যে নির্বাচন হবে। তো এবার কিন্তু খেপে গেছে বিএনপি, এবং বিএনপি এই খেপায় কি তাদের পতন হবে, তাদের কাল হয়ে দাঁড়াবে নাকি, আপনাদের আসলে এই বিষয়ে কি মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।